তাই জেটিঘাট থেকে বের হচ্ছে আমরা। এখানে গতকালকে রাত্রে ছিলাম, কারণ কাপ্তাই থাকার আসলে প্ল্যানিং ছিল না, তারপরেও সামহাও হয়ে গেছে, কাপ্তাইতেই থাকবো। হচ্ছে রিভার ভিউ ক্যাফে। আর এই জায়গাটাতে হচ্ছে মালামাল পরিবহন করে, লেকের এই পাশ থেকে এই পাশ মালামাল পরিবহনের জন্য এই জিনিসটা ইউজ হয়, উপর দিয়ে উঠায় নিয়ে যায়। যেহেতু সরাসরি কোনো যোগাযোগের ব্যবস্থা নাই, সো এটাই ব্যবস্থা। এটা হচ্ছে কাপ্তাইয়ের নতুন বাজার। যাক, এখান থেকে বের হই রাঙামাটির দিকে একটু যাব, তারপরে দেখা যাক কোন দিকে যাওয়া যায়। আজকে সকালের রাইড কিন্তু আমরা একটু ডিলে করে বের হয়েছি। এখন বাজে বারোটা পঁচিশ, তার মানে সকালের রাইড আমরা দুপুর দুপুর বের হচ্ছি। হ্যাঁ, জীবতলী সেনানিবাস ডাইন সাইডটা শিওর। হ্যাঁ, বুঝি নাই, জোরে কো, জোরে। আচ্ছা যাও।